ইসলামটা বুঝতে পেরেছেন কতটা ব্রড মাইন্ডের, কতটা শৃঙ্খলাবোধ মানুষকে শেখায়। কোনো সন্তান, কোনো ছেলেও যদি তার বাবার রুমে ঢুকে, তবুও তিনি বলে, ডেকে, জিজ্ঞাসা করে, অনুমতি নিয়ে তারপরে ঢুকবেন। আপনি আপনার ভাইয়ের রুমে যাবেন, কিন্তু ভাই সহ তার ভাইয়ের বউ তো থাকতে পারে, থাকতেই পারে। আপনি জিজ্ঞাসা করবেন, ভাই আপনার সাথে কথা আছে, আসবো কিনা, আসতে পারবো কিনা, উনি আপনার থেকে সময় নিতে পারেন, তারপরে যাবেন। কিন্তু আমরা এগুলো কোনো তোয়াক্কা করি না। খালার বাসায় ঢুকে যাই, চাচার বাসায় ঢুকে যাই, প্রতিবেশীর মানুষের ঘরে ঢুকে যাই, সালাম নাই, কালাম নাই, জিজ্ঞাসা নাই, অর্ডার নাই, অনুমতি নাই, আস্তে করে ঢুকে গেলাম। কোরআন বলছে যদি আপনি অনুমতি ছাড়া, সালাম ছাড়া কারো ঘরে প্রবেশ করে ফেলেন, তাহলে কোরআনের একটা বিধানকে আপনি লঙ্ঘন করলেন। আমরা কিন্তু এমন অভ্যাসের দাস, অহরহ এগুলো আমরা লঙ্ঘন করে যাচ্ছি। আজকে থেকে আমরা সিদ্ধান্ত নিব, আমার ঘর ছাড়া অন্য কারো ঘরে ঢুকতে হলে, যেতে হলে, বাবার রুমে হোক, মায়ের রুমে হোক, ভাইয়ের রুমে হোক, আমি অনুমতি নিয়ে সালাম দিয়ে তারপরে ঢুকবো। যদি না করি তাহলে কোরআনের আয়াতকে আমি লঙ্ঘন করলাম, কোরআনের একটা বিধানকে আমি উপেক্ষা করলাম, কোরআনের একটা বিধানকে আমি হিসেব কিতাবের মধ্যেই আনলাম না। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিধানটি মনে রাখার তৌফিক দান করেন। আয়াতের শেষের দিকে এসে আল্লাহ তাআলা যে কথা বললেন, জালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন, আশা করা যায় তোমরা যদি এই বিধানটি মানো, তোমাদের কল্যাণকর জন্য এটা, উপদেশ গ্রহণটা তোমরা করো, তোমার জন্য কল্যাণকর হবে। এটা একটি কল্যাণকর বিধান, কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আরো একটি কথা বলেছেন, কোন বাড়িতে আপনি গেলেন, ঘরে প্রবেশ করবেন, কিন্তু আপনি যাওয়ার পরে দরজায় দাঁড়ালেন, ভিতর থেকে বলা হলো যে না, ঘরে আসার অনুমতি নাই, আপনি চলে যান, বা যার কাছে আসছেন তিনি নাই, এরপরেও আপনি জোরাজুরি করবেন, সুযোগ নাই। আল্লাহ বলছেন সেখান থেকে তুমি ফারজিউ, ফিরে আসো, সেখানে থাকা যাবে না। ফাইল্লাম তারজিউ ফিহা আহাদান ফালা তাদখুলুহা হাত্তা ইউযানা লাকুম ওয়া ইন কিলা লাকুম ইরজিউ ফারজিউ। আল্লাহ বলছেন কোন বাড়িতে যাওয়ার পরে আপনি চেয়ারম্যানকে খুঁজতে গেছেন, তিনি বাড়িতে নাই, ভিতর থেকে বলা হলো চেয়ারম্যান নাই, আপনি চলে যান। আপনি বললেন না, দরজাটা খোলেন, এরপরে আবার বসলেন ভিতরে ঢুকে, এটা আপনি অন্যায় করলেন। এটা কি হলো? অন্যায় হলো। আপনি একজন হুজুর বাড়িতে গেছেন, একজন যে কারো বাড়িতে গেছেন, আপনি যাকে খুঁজতে গেছেন তিনি বাড়িতে নাই, ভিতর থেকে মহিলারা বলে দিল যে তিনি বাড়িতে নাই, আপনি চলে যান, অমুক জায়গা তাকে পেতে পারেন। আপনি তারপরে বললেন না, দরজাটা খোলেন, তারপরে ঘরে ঢুকলেন, বসলেন, এই সবটা ছিল আপনার অন্যায়। কোরআন বলছে যদি ওয়াইন কিলা লাকুম ইরজিউ ফারজিউ, যদি তোমাকে বলা হয় যে আপনি চলে যান, তাহলে আপনি চলেই যেতে হবে।
কথা কি বুঝতেছেন? তাহলে কোনো বাড়িতে আমরা যাওয়ার পরে আমরা দুইটা কাজ করব, তারপরে ভিতরে ঢুকবো। এক নম্বরে হলো সালাম, তারপরে হলো অনুমতি। যদি আমাকে অনুমতি দেয়, ঢুকতে দেয়, তাহলে আমি ঘরে ঢুকবো। কিন্তু অনুমতি নেওয়ার পরে আবার আমার মুখ আমি দরজার দিকে ফিরে দাঁড়াবো না, কারণ কোনো পুরুষ কোনো মহিলা যে কেউ দরজা খুলতে পারে, চেহারা নজর পড়তে পারে, গুনাহ হতে পারে, আমি আরেক দিকে ফিরে দাঁড়াবো। দরজার হয় ডানে অথবা বামে, কোরআন বলে দিয়েছে। এরপরে যখন দরজা খোলা হবে, ভিতরে ঢুকতে বলা হবে, তখন আমি ঢুকবো। যদি বলা হয় না চলে যান, তিনি বাড়িতে নাই, তাহলে আপনি চলে আসবেন। জোরাজোরি পারাপারি করা যাবে না, কোরআনের নির্দেশ। আল্লাহ তাআলা বলছেন যে ওয়াল্লাহু বিমা তা'মালুনা আলিম, আল্লাহ তাআলা তোমাদের সকল কিছুই তিনি জানেন, তিনি অবহিত, তিনি আমাদেরকে অবজার্ভিং করেন সব সময়, প্রতিটি মুহূর্তে। এই জন্যে এ কোরআনের বিধানকে আমাদের সহজ করে মেনে নিতে হবে।